South India সিরিজের গত পর্বে দেখিয়েছিলাম কন্যাকুমারী এক্সপ্লোর ও শেষে নাগেরকয়েল জংশন পৌঁছানো। আজকের পর্বে থাকছে এখান থেকে madurai যাওয়া এবং মীনাক্ষী মাতার দর্শন।
নাগেরকোয়েল জংশন চলে এলাম। নাগেরকোয়েল থেকে madurai যাওয়ার আমাদের ট্রেন 22658 এসে গেছে। এই ট্রেনটাতেই আমরা madurai যাচ্ছি। আগামী পর্বে দেখুন রামেশ্বরম। আজ রাতেই madurai থেকে রামেশ্বরম যাব, কালকে রামেশ্বরমে সাইট সিইং করব বা দর্শন করব। এখন বাজছে রাত 8:54, আর আমরা এই ট্রেনেতেই madurai জংশন পৌঁছে গেলাম। এবার এখানে ক্লক রুমে আমাদের ব্যাগগুলো রেখে আমরা যাব মীনাক্ষী মাতা মন্দির দর্শনে। দেখি আজকে দর্শনটা হয়ে যায় কিনা।
কত?
30। এই ক্লক রুমে 30 টাকা দিয়ে আমাদের দুটো ব্যাগকে রেখে দিলাম।
24 আওয়ার্সের জন্য রাখা যাবে।
24 আওয়ার্স 30 রুপিস।
15 টাকা পার বাস, 15 টাকা।
স্টেশন থেকে হাঁটটা পথে মোটামুটি 10 মিনিটের দূরত্বেই মীনাক্ষী মন্দির। আমরা হেঁটে হেঁটে মীনাক্ষী মন্দির চলে এলাম। আজ রাতেই দর্শন সেরে নেব যদি সম্ভব হয়। আমরা মীনাক্ষী মন্দিরের ওয়েস্ট গেটের একদম সামনেই এসে গেছি। সামনে ওয়েস্ট টাওয়ার,
আন্ডার কনস্ট্রাকশন।
বাম পাশে মীনাক্ষী মন্দিরের দেওয়াল প্রাচীর, আর ডান দিকে পুজোর সামগ্রীর দোকান। আমরা হাঁটছি বরাবর, এই দিকেই দর্শনের জন্য লাইন আছে। রাত 10টা অবধি মন্দির খোলা থাকে। আর এখন বাজছে কটা বাজছে রে?
9টা 10 15।
9:15 বাজছে। আজকেই দর্শন হয়ে যাবে। দেখা যাক আমাদের ভাগ্যে আজকে দেবী মীনাক্ষী মাতার দর্শন আছে কিনা।
দর্শন।
ভগবান যদি সহায় হয় তাহলে দর্শন পাবো।
দর্শনের আগে মন্দির সম্পর্কে একটু আলোকপাত করে নিই। মাদুরাইয়ের মূল আকর্ষণ এই মীনাক্ষী মায়ের মন্দির। এখানে মা মীনাক্ষী পার্বতীর একটি স্বরূপ, মা মীনাক্ষী রূপে পূজিতা হন। এই মন্দিরে মা মীনাক্ষী ছাড়াও রয়েছেন সুন্দরেশ্বর মন্দির। সুন্দরেশ্বর হচ্ছেন শিবের একটি স্বরূপ। মা মীনাক্ষীর সঙ্গে ওনার বিবাহ হয়েছিল। লোকশ্রুতি আছে দেবী মীনাক্ষী তিনটি স্তন নিয়ে জন্মগ্রহণ করেন। নিঃসন্তান রাজা মলয়ধ্বজ পাণ্ড্য এবং রানী কাঞ্চনমালা সন্তানের জন্য শিবের আরাধনা করেছিলেন। মহাদেবের কৃপায় তাদের কন্যা সন্তান রূপে দেবী মীনাক্ষীর জন্ম হয়। সেই সময় আকাশবাণী হয়, যখন দেবীর সাথে তার জীবনসাথীর প্রথম সাক্ষাৎ হবে, তখন দেবীর তৃতীয় স্তনটি বিলুপ্ত হবে। এইভাবে দেবী মীনাক্ষীর সাথে বিবাহ হয় সুন্দরেশ্বর মহাদেবের। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পাণ্ড্য রাজা কুলাশেখর পাণ্ড্য এখানে তার রাজধানী গড়েন এবং এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে মন্দিরটি অনেকবার সংস্কার ও পুনর্নির্মাণ হয়েছে।
তখন তাড়াতাড়ি সময় দেখাতে পাইনি। এখানে এসে মোবাইল জমা করলাম আর এখানে ব্যাগ জমা রাখলাম, দিয়ে এই পথে গেলাম দর্শনে। সবেমাত্র দর্শন করে ফিরলাম। যা দর্শন করলাম জন্ম জন্মান্তরও ভুলবো না। মানে
জয় মীনাক্ষী মায়ের জয়।
মীনাক্ষী মায়ের অশেষ কৃপা। আমরা বাবা মহাদেবের মন্দির বন্ধ হতে দেখলাম, মা মীনাক্ষী মাতা দেবী মন্দির বন্ধ হতে দেখলাম, শয়ান দিতে দেখলাম, এবং প্রত্যেকটা মন্দিরে বিগ্রহকে প্রায় 5 মিনিট করে আমরা দেখতে পেলাম।
শয়ান দিতে, শয়ান দিতে। এই গেটের সামনে
সে পুজো শেষে প্রসাদ দিল আর ছাই দিল, যেগুলো সবাই কপালে মাখছে, আমরাও মেখে নিলাম। প্রসাদ নিয়ে নিয়েছি। মানে খুব সুন্দর পুজো দেওয়া হলো,
চন্দন, চন্দন মাখা চন্দন, সেই চন্দনও আমরা পেয়েছি এবং যে প্রসাদ, সেই প্রসাদও আমরা পেয়েছি। মানে আমরা ধন্য, আমরা স্টেশন থেকে ছুটে ছুটে এসেছি
ধন্য হয়ে গেলাম, জীবন ধন্য হয়ে গেল। এই মন্দিরে এসে মানে 6-7 ঘন্টা লাইন দিয়ে যারা ওই 2-3 সেকেন্ডের জন্য দেবীর দর্শন পান, আমরা সেখানে 1 মিনিটও লাইন দিইনি, গিয়েই একদম প্রথমেই দর্শন। আর
এবং সেখানে 1 ঘন্টা ছিলাম।
1 ঘন্টা টোটাল ছিলাম। পাক্কা 10টা বাজছে, মন্দির বন্ধ হলো, সেই সঙ্গে আমরা বেরোলাম।
চলো এরপর খাওয়া দাওয়া।
আর এখানকার সাধারণ মানুষেরাও খুবই দয়ালু, মানে প্রত্যেকে দেখার সুযোগ করে দিচ্ছে।
মানে এই নয় যে আমি দেখতে পাচ্ছি আর কাউকে দর্শন না সরাবো না, মানে তারা সরে এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে, যাও দর্শন করো, তোমরাও এসেছো দর্শন, শুধু দর্শনটা মানে এই নয় যে আমিই সব, আমি আরেকজনকে দর্শন করাতে সহযোগিতা করলাম, এটাই আসল ভক্তি।
হ্যাঁ, এমনটা নয়, হ্যাঁ যাও দর্শন করো।
তাই প্রত্যেকটা মানুষের কাছে আমরা সেই সহযোগিতা পেয়েছি, মানে সবাই সবাই ডেকে আমাদেরকে দেখাচ্ছে তোমরা এদিকে এসো তাহলেই দর্শন পাবে। মানে এই যে ব্যবহার, এটাতে আমরা আপ্লুত।
South India র সমস্ত মন্দিরে একটা বিশেষত্ব হচ্ছে এখানকার গেট বা gopuram গুলো। এটা হচ্ছে মীনাক্ষী দেবীর ওয়েস্ট gopuram বা ওয়েস্ট গেট।
ওই চারটে আছে।
এখন এটা রিকনস্ট্রাকশনের মধ্যে আছে, সংস্কার কার্য চলছে, তাই কিছুই দেখা যাচ্ছে না। আর আমরা ঢুকেছিলাম ওটা নর্থ গেটে, তাই তো? এটা হচ্ছে ওয়েস্ট টাওয়ার বা ওয়েস্ট গেট। অনেক খুঁজেও এখানে কোথাও থালি পেলাম না, শেষে এই হোটেলে এসে পৌঁছালাম। বহু কষ্টে হোটেলওয়ালাকে বুঝিয়ে একটা নতুন ধরনের খাবার ট্রাই করছি, কি উত্তাপম ধোসায় আর এগ ধোসায়। এই খাবার চলে এলো। আমার এটা ডিম সমেত আর এটা ডিম ছাড়া, আর চাটনি আনলিমিটেড, নিজেদের ইচ্ছা মতো নিয়ে নিতে হবে নিজেদের। বাস এবার খেয়ে দেখি, বা খুব নরম তো। ওই আমরা যেমন সরু চাকলি করি সেই রকমই জিনিস, তার সঙ্গে ডিম দিয়ে দিয়েছে। এখানে এসে ওয়েটিং রুমে টিকিট কেটে নিলাম 3 ঘন্টার জন্যে 120 টাকা। এখানে কিছুটা বিশ্রাম নিয়ে নিই, তারপর আবার 1:40-এ রামেশ্বরম ট্রেন আছে।